হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি কমেন্টে জানাবেন। আজকে আপনাদেরকে একটা জমি দেখাতে নিয়ে যাব। এই আমাদের জমির রাস্তাটা পড়ে, যেটা দিয়ে আসছি এটা পাকা, গাড়ি চলাচল করে ঠিক মতো। ওই জমিতে যেতে হলে একটা ভ্যানে উঠতে হয়, তো আমরা একটা ভ্যানে উঠে ভ্যানে করে ওই জমিতে যাচ্ছি। আমরা গাড়ি থেকে নেমে ওই কাঙ্ক্ষিত জায়গাটির কাছে যাচ্ছি। বাড়ির পিছন থেকে ছোট একটা রাস্তা দিয়ে হেঁটে আসতে হবে, বেশি দূরে নয়। এই যে গ্রামের পেছনে এই মাটির রাস্তাটি দেখতে পাচ্ছেন, ক্ষেতের মাঝের এই মাটির রাস্তাকে ক্ষেতের আইল বলে। পথ ধরে ওই যে ছোট ছোট আম গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি ওই আম গাছের কাছে যাব। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি ফাইনালি সেই আম গাছগুলোর ক্ষেতের মধ্যে চলে এসেছি। গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এই আম গাছগুলোর ক্ষেতের মধ্যে অনেকগুলো ছোট ছোট জঙ্গল রয়ে গেছে এবং যেহেতু এটা বর্ষাকাল তাই এই ক্ষেতেতে জমিতে কিছুটা পানি জমে গেছে। অনেক ছোট জমি, এই জমিতে এবার আমি নিজে ধান চাষ করব। এটা আমার জীবনের এক নতুন অভিজ্ঞতা হবে। ধান চাষ করার জন্য এই জমিতে কিছুটা বীজ বপন করা হয়েছে। জমিটা এখন কিছুটা আগাছা আর গাছপালা দিয়ে ঢেকে আছে, তবে আমরা কিছুদিনের মধ্যে ট্রাক্টর দিয়ে পরিষ্কার করে এই জায়গাটা ফলনের উপযুক্ত করে ফেলবো। এই জায়গাটায় বৃষ্টি হলে জমিতে একটু কাদা থাকবে, তবে কিছুদিন শুকিয়ে গেলে চাষ শুরু করা হবে। যা মাটি উর্বর, তাই ধান আর আম দুটোই এখানে ভালো হবে। আমি আমার জমি চাষ করার ভিডিওগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং সঠিক পরামর্শ দেবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।